ছাত্র ঢাকা দক্ষিণ আয়োজিত আজকের সিরাজ পাঠ প্রতিযোগিতা পুরস্কার প্রদান অনুষ্ঠানে সভাপতি সম্মানিত অতিথি অন্ত প্রতিষ্ঠানের সম্মানিত ভারপ্রাপ্ত অধ্যক্ষ আমাদের একান্ত শ্রদ্ধা বাজার মৌলানা ডক্টর খলিল রহমান উপস্থিত ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় প্রচার সম্পাদক আজি রহমান আজাদ ভাই বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল ভাইয়েরা সাংবাদিক বন্ধুগণ এবং আজকের প্রোগ্রাম যাদেরকে নিয়ে আয়োজন সিরাজ পাঠ প্রতিযোগিতা অংশগ্রহণকারী প্রতিযোগী ভাইয়ের অনুভবেরা আমরা আল্লাহ তালার কাছে সুক্রিয়া আদায় করছি যে মহান রব আমাদেরকে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ আমাদের প্রিয় রবি হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাহ আলাইসাল্লামের জীবনাচারের উপর ওনার জীবনের উপর প্রতিযোগিতার আয়োজন এবং আজকের এই পুরস্কার প্রদান অনুষ্ঠানে আমরা সম্পৃক্ত করতে পেরেছি অংশগ্রহণ করতে পেরেছি এই জন্য আল্লাহ তালার কাছে সুক্রিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ

একটি ফেস্টিভাল মুক্ত বাংলাদেশের স্বপ্ন এঁকে দিয়েছেন একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়ার স্বপ্ন এই প্রজন্মের মাঝে এঁকে দিয়েছেন আমরা সে সকল ভাইদেরকে স্মরণ করছি বিশেষভাবে পাশাপাশি দোয়া করছি আমরা যেন সবাইকে সাহায্যের মর্যাদা দান করার সাল্লাহ সম্মানিত উপস্থিতি আল্লাহ রসুল সাল্লাহ যে মুহূর্তে পৃথিবীতে আগমন ঘটেছে ইসলামের ইতিহাস বলে সেই মুহূর্তকে আইয়াবের জাহিলিয়াত বলা হতো প্রশ্ন হলো কেন আইএম এর জাহিরিয়াত বলা হতো আইএম এর বলা হতো সে সমাজের মানুষের মধ্যে তারা দেখতে শুনতে মানুষের মতো মনে হলো তাদের অন্তরের মধ্যে অন্তরের মধ্যে মনুষ্যত্বের পরিবর্তে পশুত্বের যে গুণাবলী সে গুণাবলীগুলো বিরাজ করত তাদের মাঝে মানবিকতা ছিল না পৈশাচিকতা ছিল তারা একজন আরেকজনের ধন এবং সম্পদকে লুণ্ঠন করে নিত অশ্লীলতা বিহায় করার মধ্যে তারা নিমজ্জিত ছিল রক্ত এবং রক্তের বদলাই তাদের নিত্য নৈমিত্তিক জীবনের একটা অনুসঙ্গ বিষয় হিসেবে দাঁড়িয়েছিল সামান্য অল্প কিছু বিষয়তে তার রক্তপাত ঘটাতো এবং যুদ্ধ বিগ্রহ বাঁধিয়ে দিত তারা ধন এক অসম প্রতিযোগিতায় লিপ্ত হলো কার্য কত বেশি ধন সম্পদের মালিক হতে আর সেই সম্পদ অর্জন কি বৈধ পন্থা নাকি অবৈধ পন্থা এ দর্দের বাদ বিচারে বিবেকবোধ তাদের মধ্যে ছিল না এই যে একটা অন্ধকারময় পরিবেশ সক্ষমে এক 비বিশিকাময় পরিবেশ বিরাজ করছিল সেই সময় আল্লাহ এই এর পৃথিবীকে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে পাঠিয়ে তিনি যখন মnishdolor পর ওনার দাদা এর মত্তালে তিনি ওর নাম রাখে মুহাম্মদ কারণ সকলে প্রশ্ন করলো এই নামটি ইতিপূর্বে কখনো কারো রাখা হয়নি অথবা সাধারণত আরবের যেটা ট্র্যাডিশন ছিল যে কেউ যখন ভূমিষ্ঠ হতো তার কীর্তি পুরুষ অথবা তার বাবা তার দাদা তার পূর্ববর্তী কোনো একজন বংশধরের নামানুসারে মূলত নাম রাখা হতো কিন্তু আল্লাহ সাল্লাহ সাল্লামের নাম মোটাক্ষণ কেন রাখা হলো এর জবাবে তার দাদা জবাব দিয়েছিলেন

আসে নাই যেটা আল্লাহামের আন্দোলনকে দমিয়ে দেওয়ার জন্য তারা চেষ্টা করেনি কিন্তু বাস্তবতা হল আল্লাহ সাল্লাহাম তার স্বপ্ন এবং তার দৃঢ়তা আল্লাহর পক্ষ থেকে পাঠানো অহিত দায়িত্বকে তিনি আমানত হিসেবে গ্রহণ করে তিনি সকল বাধা বিপত্তি সব কিছুকে অবারকাম করে খুবই স্বল্প সময়ে পুরো পৃথিবীতে পুরো আরব জাহানে বিপ্লব সংগঠিত করলেন এবং সে বিপ্লব শুধুমাত্র দুনিয়ার অপরাপর বিপ্লব নামের বিপ্লব কিছু পার্শিয়াল পরিবর্তনের বিপ্লব নয় পুরো একটি জেনারেশনের মধ্যে মানুষের মধ্যে চিন্তা বিপ্লব ঘটিয়ে দিলেন মানুষের লাইফ স্টাইলের বিপ্লব ঘটিয়ে দিলেন অর্থনৈতিক বিপ্লব ঘটিয়ে দিলেন অর্থাৎ একটি সমাজ এবং রাষ্ট্র পরিচালনার জন্য যত ধরনের ঋণ আছে সকল ক্ষেত্রে বিপ্লব সাধন করলেন এই যে একটি পলিটিক্যাল মুহূর্তকে আল্লাহ সাল্লাহ যেভাবে ডিল করেছে যেভাবে আল্লাহ ফেস করেছেন এর মধ্য দিয়ে আমাদের জন্য শিক্ষা আমরা এই সমাজকে আল্লাহর রাসূল স্বপ্নের মতো করে আলোকিত সমাজ রূপান্তর করার জন্য চেষ্টা করে যাচ্ছি করে যাব ইনশাআল্লাহ এখন আর সেল আল্লাহর রাসূল জীবনী থেকে নিশ্চয়ই আপনারা অনেক পড়েছেন আগে সম্মানিত শিক্ষক আমাদের দাইদ সিদ্দিক ভাইরা আলোচনা করেছেন এবং আপনারাও সিরাত পড়ে এই সকল বিষয়গুলো উপলব্ধি করতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল যদি একটি গুণে গুণান্বিত ছিলেন না একটা মানুষের মধ্যে একটা নবী হিসেবে একটা রাসূল হিসেবে পরিবারের একজন সদস্য হিসেবে একজন পিতা হিসেবে একজন সন্তান হিসেবে এরপরে একজন প্রতিবেশী হিসেবে একজন রাষ্ট্রের নায়ক হিসেবে যত গুণাবলী প্রয়োজন নেতৃত্বের সবগুলো গুণাবলী আলোচনা মধ্যে বিদ্যমান ছিল আমি একটা আয়াত পড়েছি মূলত আমার আজকের আলোচনার সংক্ষিপ্ত বিষয় আলোচনা এত এত হাজার হাজার গুণাবলীর মধ্যে এত এত আলোচ্য বিষয়ের মধ্যে

বলা হয়েছে তিনি সিরাজা অর্থাৎ আলো মতো আমরা পৃথিবীতে যদি দেখি সূর্য শুধুমাত্র বাংলাদেশের জন্য নির্ধারিত না সূর্য শুধুমাত্র কোনো একটা রাষ্ট্র কিছু মানুষের জন্য নির্ধারিত না

দুটি কুণ্ডাবলী বিশেষভাবে সৃষ্টি করতেন যখন কেউ ইমান তার মধ্যে ইমানের একটি বীজ করে দিতেন এবং ইমানের যে প্রেরণা প্রেরণার দিয়ে একজন ব্যক্তি কিভাবে তার লাইফকে লিড করবেন সেই শিক্ষাটা তাদের ইমানদারের মধ্যে দিয়ে দেন পাশাপাশি এই প্রত্যেক ইমানদারকে একসাথে করে তাদের রহ তাদের দিলগুলোকে একসাথে আঁকড়ে দেন আঁকড়ে দিয়ে দেন অর্থাৎ একজনের সাথে একজনকে সম্পর্কগুলোকে জুড়ে দিতে যেটাকে কোরআনের পরিভাষায় বুনিয়াদ মার্সিস বলা হয়েছে তারা সীশা ডালা প্রাচীরের মতো হয়ে যেত এবং এই সীশা ডালা প্রাচীরের মধ্য দিয়ে মূলত এই আন্দোলন সংগ্রাম সব হলেও তাদের মধ্যে ভাতৃত্ব ভালোবাসা এবং একজনও যে সিকিফাই সেই মানসিকতা সেই মানসিকতা তৈরির কারণে তারা পৃথিবীর অসম্ভব কাজগুলোকে সম্ভব করার দৃষ্টান্ত স্থাপন করেছিলেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আল্লাহ তাআলা উম্মিনদের জন্য রোকুফ রোকিং বলেছেন যে জেনেছিলেন করোনা শিক্ত তার দিনতে ছিল অনেক রকম দিন মুসলিম শরীফে একটা হাদিসে যেটা বলা হয়েছে যে রাসুলুল্লাহ প্রত্যেক নবী প্রত্যেক নবীর জন্য বিশেষ দোয়ার ব্যবস্থা করতে পারেন

সকলে রাসূলুল্লাহ (সাঃ) হয়ে গেলেন তখন যারা মমিন ছিলেন যারা সাবেয়াস ফাইনের ছিলেন তারা রাসূলুল্লাহ (সাঃ) এর দ্বারা চারপাশে ঢাল হেড দাঁড়িয়ে গেলেন এবং তারা শহীদ হয়ে গেলেন ক্ষত বিক্ষত হয়ে গেলেন কিন্তু আল্লাহর রাসূল (সাঃ) দ্বারা নিজেদের জীবন দিয়ে সেভ করার চেষ্টা করেছেন উহুদের আরেকটি ঘটনা আছে একজন মহিলা তিনি যখন যুদ্ধের ময়দানে দৌড়াতে লাগলেন তখন প্রতিমধ্যে কয়েকজন সাথে ওনা সাক্ষাৎ হলো তখন বলা হলো যে আমরা তো দেখেছি যে তোমার সন্তান শহীদ হয়ে গেছে তো মহিলা তাদেরকে রিপ্লাই দিলো যে আমার সন্তান শহীদ হয়ে গেছে এটা নিয়ে আমার কোনো শঙ্কা নাই আমার কোনো চিন্তা নাই বরং আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লাম কি অবস্থায় আছেন তোমরা আমাকে সেটা বলো আমি আল্লাহ রসুলামের একটি দুঃসংবাদ শুনে যে তোমরা দ্রুত আমাকে তার সংবাদ প্রদান করো এরপরে একটি যাওয়ার পরে তার স্বামী শহীদ হয়েছেন এই সংবাদ দেওয়া হলো তিনি বলেছেন যে আমার স্বামী শহীদ হয়েছে এটা আমার কোনো শঙ্কা নেই আমার কোনো কষ্ট নেই বরং আল্লাহ কি অবস্থায় আছেন তোমরা আমাকে সেটা বলো

কোন অন্য ধর্মের প্রতি বিদ্বেষ পোষণ করতেন না তিনি সকলের প্রতি মানবিক মানবীয় জায়গা থেকে যেভাবে করে দেখা দরকার তিনি সেভাবে দেখতেন এবং তিনি কারোর পর কখনো ইসলামকে চাপিয়ে দেয়ার মানসিকতা লালন করে নেন এই জন্য অমুসলিম বিভিন্ন সময় কষ্ট দিতেন কিন্তু সেই কষ্টের পরও আল্লাহ রসুল্লাহাম তাদেরকে প্রতি কষ্ট না দিয়ে বরং তাদের জন্য আল্লাহ দোয়া করতেন

এবং আমাদের রক্তের মতো এজন্য তাদের ধন সম্পদ আমাদের ধন সম্পদের এজন্য তাদের রক্ত এবং তাদের ধন সম্পদ নিরাপত্তার দায়িত্ব ইসলামী রাষ্ট্রে অথবা যেখানে যারা ক্ষমতাসীন থাকবে দায়িত্বপ্রাপ্ত থাকবে তাদেরকে সেটা রক্ষা করতে হবে একবার এক বিদিন আলুসুলের চাদর ধরে জোরে টান দিল আলুসুলাম ব্যথা পেলেন কষ্ট পেলেন কষ্ট পাওয়ার পর যখন তার দিকে ফিরে তাকায় আলুসুলাম মুসকি হাসতেন বললো যে তোমার কি হয়েছে কোনো প্রয়োজন আছে

তাই পাশাপাশি আপনাকে যে কষ্ট দিয়েছেন আল্লাহর আড়াশে সেটা একটা অস্থিরতা তৈরি হয়েছে যদি আপনি অনুমতি দেন আমি এই মুহূর্তে ওহৎ পাহাড় দিয়ে তাদেরকে পিষে ফেলা হবে তাদেরকে পাহাড় দিয়ে একেবারে ধ্বংস করে দেওয়া হবে কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না তাদেরকে ধ্বংস করা যাবে হয়তো তাদের পরবর্তী কোনো একটা আশ্চর্যজনক তাদের মধ্য থেকে ঈমান গ্রহণ করবে ইসলাম গ্রহণ করবে এমন আছেন তাদের জন্য দোয়া করেছে কি হয় না এজন্য যারা বিরুদ্ধ ভাবে তাদের জন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেমন দয়া ছিল আমাদেরকে ইসলামে দাওয়াত পৌঁছানোর স্বার্থে তাদের জন্য দয়া থাকতে হবে দাউস ক্ষেত্রে আবু হুরায়রা থেকে বর্ণিত একটা হাদিস যে একদা আবু তুফাইল এবং তার সাথীরা এসে বলল যে দাউস কাছে যখন আমরা দাওয়াত নিয়ে গেলাম তারা আমাদের দাওয়াতকে প্রত্যাখ্যান করেছে এবং তারা স্পষ্ট কুফরি করেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা অস্বীকার করেছে আপনি তাদের জন্য বদ্ধ করুন অথবা তাদেরকে শাস্তির ব্যবস্থা করুন কিন্তু আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন না বরং আমি তাদের জন্য দোয়া করছি আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করেন

একটা শর্ত আছে সেটা হলো তারা যদি আমাদের নিরক্ষর সন্তানদেরকে কারণ আরবের মক্কার লোকেরা আরবি ভাষাটা অনেক ভালো পারত তো সে জায়গা থেকে যারা এই ভাষা শিক্ষা দিবে এবং আমাদের নিরক্ষর শিশুদেরকে কিশোরদেরকে অক্ষর জ্ঞান সম্পন্ন করতে পারবে শুধু এটার বিনিময়ে তাদেরকে ছেড়ে দেওয়া হবে অথচ দেখেন পৃথিবীর ইতিহাসে বদর যুদ্ধ কত মর্মান্তিক যুদ্ধের ছিল রক্তাক্ত যুদ্ধ ছিল কিন্তু সেই যুদ্ধের পরে বন্দীদের সাথে এমন আচরণ পৃথিবীর কেউ স্থাপন করতে পারে না যেটা আল্লাহ সাল্লাহ সাল্লাম করেছেন কবিতায় তিনি বলেছেন যে দেখিতে দেখিতে সেবায় শত্রু মিত্র সকলে কাফেররা যারা ইসলামের বিরোধিতা করতো তারা পর্যন্ত ভালোবাসায় শিক্ষিত ছিল সন্ধিতে আমরা একটা অন্যতম দৃষ্টান্ত দেখেছি সেখানে কতটা সমনশীল শান্তিকামী একজন মানুষ ছিলেন যেখানে বায়াতে রিদোয়ানের পর সকলে শপথ নিল যে আমরা আমাদের জীবন দিব আমাদের রক্ত এক বিন্দু থাকা অবস্থায় আমরা ওসমান হত্যার প্রতিশোধ না নিয়ে এখান থেকে যাব না এমন একটি শপথবদ্ধ কাফেলার কাফেলা থাকার পরেও আল্লাহ হুদাইবিয়ার সন্ধি করলেন এবং হুদাইবিয়ার সন্ধিতে যে শর্তগুলো আনা হলো সেখানে অনেক সাহাবি বিরোধিতা করেছে এবং একটা পর্যায়ে এসে যখন যে আল্লাহ সাল্লাহ সাল্লামের নাম

যে ডিপ্লোমেসি এটা বুদাইয়ের সন্ধি থেকে আমরা শিখতে পারি এবং আরেকটা চমৎকার ঘটনা আছে যেটা ঘটেছে যে আবু জান্দাল নদী আলোতে বন্দি অবস্থা নিয়ে এসেছিল এইwidetilde মধ্যে পুরোপুরি স্বাক্ষর হয়নি কিন্তু সন্ধিগুলোর শর্তগুলো একটু আলোচনা হয়ে গেছে আবু জান্দালাতে এসে যখন তিনি তার যে কবি ব্যক্তি জানালেন তাকে মুক্ত করার জন্য সিংখলে তো অবস্থা থেকে বন্দি থেকে মুক্ত করার জন্য তখন

এই যে ছোট বিষয়গুলো এখান থেকে আমাদের জন্য আলোকিত সমাজ প্রতিষ্ঠার জন্য দৃষ্টান্ত আমাদের রয়েছে আমরা মক্কা বিজয়ের ক্ষেত্রে যদি তাকে বিজয়ের পর একটা বিজয় সাধিত হয়ে গেছে তখন কেমন আচরণ করেছেন যে দীর্ঘ একটি

কিভাবে অর্জন করতে হয় সেটা দৃষ্টান্ত আমরা মক্কা বিজয় থেকে পাই এবং মক্কা বিজয়ের পর তিনি যখন সকলকে একত্রিত করলেন তিনি বলেছিলেন যে তোমরা আমার কাছে কিরূপ আচরণ প্রত্যাশা করো তখন তারা বলেছিল তুমি আমাদেরই সন্তান আমাদের ভাই আমাদেরই পরিবারের সদস্য আমাদেরই আত্মীয় এই জন্য আমরা সবসময় তোমাকে দয়ার রূপে পেয়েছিলাম তখন আল্লাহ সাল্লাম বলেছেন যে ইসুব আলাহিস্লাম বন্দি দশা থেকে তার ভাতাদের সাথে তার ভাইদের সাথে যে আচরণ করেছিল আমি তোমাদের সাথে ঠিক একই ক্ষমা এবং দয়ার নীতি অবলম্বন করবো পৃথিবীতে এমন দৃষ্টান্ত পাওয়া খুবই কঠিন এবং এখানে আরেকটা অবাক করার মতো তথ্য হলো মক্কা বিজয়ের পর সবাইকে ক্ষমা করে দেওয়ার পর দশজন যারা এমন অপরাধ করেছে যাদের অপরাধ কখন ক্ষমার যোগ্য না এবং তাদের পরিবারের পক্ষ থেকে অভিযোগ জানানো হয়েছিল এদেরকে কোনো ক্ষমা করা যাবে না এই দশজনের তালিকা থেকে হাব্বার ইবনে আসওয়াদ নামে একজন

শত্রুদেরকে এভাবে পায়ের কাছে পাওয়ার পর ক্ষমা করে দেওয়ার নীতি আল্লাহ আপনি যদি কঠিন হৃদয়ের অধিকারী হতেন তাহলে এই সমাজের মানুষটা আপনার কাছে আসতো না কারণ তারা ছড়িয়ে ছিটিয়ে যেত বরং আপনার রহম দিলের কারণে মানুষগুলো এসে যে কাফেলা তৈরি হয়েছে সে কাফেলার শক্তি দিয়ে জাহেলিয়াতকে সমাজ সমাদর রূপান্তরিত করেছেন এজন্য প্রিয় ভাইয়েরা প্রিয় বোনেরা আমরা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি জীবনী থেকে শিক্ষা নিব যে আমাদেরকে উদার হতে হবে দয়াবান হতে হবে দূরদর্শী হতে হবে এবং প্রত্যেকটা পরিস্থিতিকে অবজার্ভ করে সেই সিচুয়েশনের আলোকে আমাদের পদক্ষেপ গ্রহণ করতে হবে তাহলে আমরা ব্যক্তিগত জীবনে সফল হব আমরা আমাদের রাষ্ট্রীয় জীবনও সফল হবে ইনশাআল্লাহ এখন আসি রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের এই জীবনের ক্ষেত্রে বাংলাদেশের প্রেক্ষাপটে যদি আমরা চিন্তা করি আমরা রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সবাই ভালোবাসি ঠিক না ভালোবাসি তো বাংলাদেশে এমন একটা মুসলমান খুঁজে পাবেন না যাকে জিজ্ঞেস করলে বলবেন আমি ভালোবাসি সবাই ভালোবাসে তার মানে আবেগের জায়গায় রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামকে আমরা সর্বোচ্চ আমরা দেখি যে আদা আদা রাসুলুল্লাহ নিয়ে কটুক্তি করা হয় বিভিন্ন জায়গায় ব্যঙ্গ করা হয় কার্টুন তৈরি করা হয় তখন জায়গাতে সবাই নেমে যায় রাস্তা ঠিক না কিন্তু দেখা যাবে যে সেই ভাইটা নামাজ পড়ে না এমন আছে যে হয়তো মাদকাসক্ত কিন্তু যখনই আল্লাহর রাসূল সাল্লাল্লাহু বিরুদ্ধে কোনো কথা বলে তখন তিনি ঠিকই মাশানে নেমে যান তাহলে এই আবেগটা অবশ্যই ইসলামে ইসলামের মধ্যে আছে আবেগের বিষয় ইসলাম বিশদ করেনি কিন্তু ইসলাম শুধুমাত্র আবেগ তাড়িত কোনো বিষয়ের নাম নয় ইসলামের জ্ঞান অর্জন করতে হবে জানতে হবে আল্লাহর জীবনীকে জানতে হবে বুঝতে হবে উপলব্ধি করতে হবে আশা রাদিয়াল্লাহু তাআলা আপনাকে জিজ্ঞাসা করা হয়েছিল

একত্রিত ভাবে অনুসরণ করতে হবে ফিভারে যেন জ্ঞান অর্জন করতে হবে এরপরে জ্ঞানের মধ্যে মূলত আমাদের চিন্তার পরিবর্তন হয় চিন্তার একটা পরিশীলতা তৈরি হয় পরিশুদ্ধতা তৈরি হয় আর এই জ্ঞান চিন্তার পরিশুদ্ধতার মধ্য দিয়ে আপনার মধ্যে আমল আপনার কাজের মধ্যে শাহাদাত আল্লাহর নাস মানুষের কাছে সেটা দৃষ্টান্ত হিসেবে নিজেকে আমলের মধ্যে নিয়ে আসতে হবে এক্ষেত্রে আল্লাহ তাআলা বলেন ইন কুনতুম তুফিকুনাল্লাহ

বাংলাদেশের প্রত্যেকটি ইমানদার যারা সত্যিকার আল্লাহামকে ভালোবাসেন এই কথাটা স্বীকৃতি দেন তাদেরকে অবশ্যই আল্লাহ কে অনুসরণ করতে হবে আল্লাহাম অনুসরণ করতে হলে তার জীবনে কি করতে হবে জানতে হবে বুঝতে হবে আমল করতে হবে আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন এবং এর মধ্য দিয়ে যে কাঙ্ক্ষিত সমাজ আমরা বিল ইমারত করতে চাই শান্তির সমাজ স্বপ্নের সমাজ সেটি বিল ইমারত করা সম্ভব ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে সেখানে ভূমিকা রাখার তৌফিক দান করুক আমিন আজকে যারা বিজয় হয়েছে তাদেরকে কংগ্রাচুলেশন যারা হতে পারলেন না ইনশাআল্লাহ